হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুপুর থেকে আর কি ব্লগটি শুরু করতেছি। আশা করি যারা যারা ব্লগটি দেখতেছেন প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো এখানে দুপুরে রান্না বান্নার জোগাড় যন্ত্র করতেছি। এখানে ডাল ধুয়ে নিতেছি, আর এখানে যে লাউ শাকগুলো কালকে নিয়ে আসছিলাম, তো এত পরিমাণ বালু, এই জন্য শাকগুলো আর কি ডাটা আর কি বেছে রেখে তারপর শাকগুলাই আর কি ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। আর এখানে কই মাছ রান্না করব, এগুলোও ভিজে নিছি, আর শাকগুলো ভিজে আমি রেখে দিছি। তো এখানে আর কি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব কেটে নিতেছি, যা যা আর কি প্রয়োজন রান্না করার জন্য। তো পেঁয়াজ, রসুন আর হচ্ছে গিয়ে টমেটো এগুলো আমি কেটে নিব। তারপর হচ্ছে গিয়ে শাকগুলো আর কি ধুয়ে নিব। তো এখানে টমেটো দিব মাছের ভিতরে, এর জন্য একটা টমেটো কেটে নিতেছি। তো এই তো সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পাশের চুলাতে কিন্তু ডালটা আগেই বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি মাছ ভাজি করব আর কি, মাছ ভাজবো। এর জন্য তেল আর হচ্ছে গিয়ে সবসময় আমি একটু লবণ ছিটা দিয়ে নিই যাতে মাছটা লেগে না যায়। তো মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর আপনাদের কাছে প্রথমে একটা রিকোয়েস্ট করি, যারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা কীরকম ধরনের ভিডিও পছন্দ করেন বা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও ইউটিউব থেকে দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তাহলে দেখা যায় আমি যখনই কোনো ভিডিও নতুন করে ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। তো আপনাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। আর এখানে আমি এই যে মাছটা কিন্তু একবারে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আর কি কই মাছটা যেহেতু ভুনা করব, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে মাছ মাছটাও আর কি মশলা কষিয়ে নেওয়ার পরে ওইটার সাথে মাছটাও একটু কষিয়ে নিতেছি, একটু অন্যরকম করে আর কি রান্না করতেছি, যেহেতু একবারে ভুনা ভুনা করবো এটা আর কি হালকা মাখো মাখো ঝোল থাকবে। তো আমার কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মাছটা ভালো করেই ভাজা হয়ে গেছে। আর এদিকে যে ডালটা বসিয়ে দিছিলাম ডালটা হয়ে গেছে আমার। তো লাউ শাক ভাজি করবো, যে লাউ শাকটা দেখিয়েছিলাম ওইটা আমি ভালো করে আবার ধুয়ে তিন চারবার করে তারপর হচ্ছে পানি ঝরা দিয়ে রেখে দিচ্ছিলাম। আর ওইদিকে শাকটা আমি একটু ভাপে দিয়ে দিলাম, যেহেতু ভাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে পানি ফেলে দিব না আর কি, এমনিতেই লবণ তারপর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ভাপ দিয়ে তারপরে কি বাগার দিয়ে দিব। আর হচ্ছে আজকে হচ্ছে সোহানের স্কুল খোলা, ওর স্কুলেও যেতে হবে, এই জন্য একটু তাড়াহুড়া করে রান্নাটাই করতেছি। আর কই মাছটা কিন্তু আমার ভুনা হয়ে গেছে, আমি নামানোর আগে একটু জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে কই মাছটা নামিয়ে নিছি। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, হয়তো বা খেতেও অনেক ভালো হবে। যেহেতু আমি মাছটা পছন্দ করি না বা খাই না বলতেই চলে।
তো এখানে আমি লাউ শাক ভাজিটা হয়ে গেছে, আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে একটু শুকনো মরিচ দিব শাক বাগারে, আর হচ্ছে পেঁয়াজ রসুন কুচি এগুলো দিয়ে আমি শাকটা এখন হচ্ছে বাগার দিয়ে দিব। তো এই যে একবারে কিন্তু সবুজ সবুজ ছিল লাউ শাকটা, আর লাউ শাকটা ভালোও ছিল। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে দিব। আর এইদিকে কিন্তু সোহানকে খাওয়াই দিতেছি। আমি যখন রান্নাটা করতেছি এক বালতি কাপড় ভিজিয়ে নিছি, তারপর হচ্ছে গিয়ে ঘর বিছানা, তারপরে হচ্ছে ঝাড়ু দিতেছি, ফার্নিচার মুছতেছি, এদিকে আবার ওকে খাওয়াই দিতেছি, ওকে গোসল করাই দিতেছি, কারণ বারোটা বাজে ওর ক্লাস শুরু হয়ে যায়। রান্নাও করতেছি আর একটু নাড়া দিতেছি আর ওই কাজগুলোও করতেছি। এই জন্য পুরোপুরি আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না যে কী কী কাজ করতেছি। মেয়েরা কিন্তু এরকমই সব দিক সামলিয়ে তারপর কিন্তু ওদের কাজ করতে হয়। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য লাউ পাতা দিয়ে আমি মসুরের ডাল চচ্চড়ি করেছিলাম শুকনা মরিচ দিয়ে, আর ওদিকে পাতলা ডালও কিন্তু রান্না করে নিছি। তারপর হচ্ছে লাউ শাক ভাজি, আর ছিল হচ্ছে গিয়ে কই মাছ ভুনা আর কি আজকে দুপুরের খাবার দাবার। আর আপনাদের সাথে কয়েকদিন আগে আমি ব্লকের কাজ শিখতে গেছিলাম, ওইখানে একটা ভিডিও শেয়ার করতেছিলাম শেয়ার করছিলাম। তো ওইখানে আর কি কয়েকটা আমি টেবিল রানার, তারপর হচ্ছে টেবিলের অল ক্লাক, ওইগুলো আমি করে নিয়ে আসছিলাম, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো হোক বা খারাপ হোক, যেহেতু প্রথম করা কেমন হলো আর কি অবশ্যই জানাবেন। আর এগুলো ওয়ালমেট হিসাবে ছোট ছোট করে আর কি আমি এগুলো চারটাই আমি করেছিলাম, দুইটা হচ্ছে ওয়ালমেট আর দুইটা হচ্ছে টেবিলের জন্য। তো কেমন হয়েছে প্রথম অবস্থায় অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। তো যেরকম হয়েছে করতে করতেই কিন্তু একটা জিনিস ভালো হয়, প্রথম অবস্থায় কিন্তু একটু খারাপই হয়, তারপরও আমার কাছে মোটামুটি ভালোই হয়েছে। এটা হয়েছে বড় একটা টেবিলের ইয়া ওয়াল ক্লাক, আর ওইটা হচ্ছে ছোটো টেবিলের ওদের পড়ার জন্য, আর দুইটা হচ্ছে ওয়ালমেট হিসেবে করেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।